আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে একই দিনে চারটি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। এবার ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে লক্ষ্যবস্তু করছে হুতি। এদিকে ভারত জুড়ে যুদ্ধের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ। আরও জানিয়ে দিব, এবার আমেরিকা ইসরায়েলকে কঠিন জবাবের হুঁশিয়ারি আনসারুল্লাহর। এদিকে যুদ্ধের দামামা, আবারও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পাকিস্তানের। এবার মুহুর্মুহু ড্রোন হামলার পর মস্কোর সব বিমানবন্দর বন্ধ ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা করলে পাল্টা জবাব দেবে তেহরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলে ভূখণ্ড লক্ষ্য করে আবারও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে এটি হুতির চতুর্থ হামলা। সকালে জেরুজালেম সহ বিভিন্ন শহরে শোনা যায় সতর্কতা সাইরেন। এ সময় দেশটির সামরিক বাহিনী বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানায়। পরবর্তীতে ইয়েমেন থেকে ছোড়া মিসাইল সফলভাবে ভূপাতিত করার দাবি করে আইডিএফ। হামলায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি, তবে শেল্টারে যাওয়ার সময় হুড়োহুড়িতে একজন আহত হয়েছে বলে জানা গেছে। এর আগে শুক্রবার ইসরায়েলের উত্তরে অবস্থিত রামাত ডেভিড বিমান ঘাঁটি এবং উপকূলীয় শহর হাইফাকে লক্ষ্য করে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে গোষ্ঠীটি। এদিকে একই দিনে চারটি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেন, লেবানন, সিরিয়া এবং গাজায় একই দিনে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার রাতে যুদ্ধ বিমান ও ড্রোন ব্যবহার করে এ হামলা চালানো হয়। এতে গাজায় কমপক্ষে চুয়ান্ন জন নিহত হয়েছেন। ইসরায়েল বলছে, হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের অবকাঠামো। এদিন ইয়েমেনের হোদেইদা প্রদেশে বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনে হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনের দাবি, হুদাইদা বন্দরের আশেপাশে অন্তত ছয়টি বিমান হামলা ও রাজধানী সানার নিকটে তিনটি হামলা হয়েছে। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা উপত্যকা সংলগ্ন জান্তাস শহরের উপকণ্ঠেও ছয়টি বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের যুদ্ধ বিমান। একই অঞ্চলের সারা পাহাড়েও হামলা চালানো হয়। দক্ষিণ লেবাননের শ্রীফা গ্রাম এবং টাইর হারফায় চারটি তৈরির কক্ষ লক্ষ্য করে চালানো হয় ড্রোন হামলা। সীমান্ত পেরিয়ে সিরিয়ার সরঘায়া শহরেও বিমান হামলা চালানো হয়, যা লেবাননের পার্বত্য এলাকার ঠিক বিপরীত পাশে অবস্থিত। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এইসব হামলার টার্গেট ছিল হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, সোমবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলাটি গাজার বাড়িঘর, যানবাহন এবং সমাবেশকে লক্ষ্য করে চালানো হয়েছিল। এবার ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে লক্ষ্যবস্তু করছে হুতি। ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে বারবার লক্ষ্যবস্তু করা হচ্ছে বলে জানিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। রোববার ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীটি এমন মন্তব্য করেছে। রোববার ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত হানে, যার ফলে একটি রাস্তা ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয় এবং বিমান চলাচল বন্ধ হয়ে যায়। এই ক্ষেপণাস্ত্র হামলায় আটজন আহত হয়েছেন বলে জানিয়েছে প্যারামেডিকেরা। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নির্মিত উন্নত থার্ড সিস্টেম ও তেল আবিবের দূরপাল্লার অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে। হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি টেলিগ্রামে পোস্ট করেছেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে তাদের অভিযান সম্প্রসারণের প্রতিক্রিয়ায় এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এদিকে ভারত জুড়ে যুদ্ধের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ। কাশ্মীর ইস্যুতে পাকিস্তান ও ভারতের কূটনৈতিক মহলে তীব্র হচ্ছে উত্তেজনা। বুধবার রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। তবে ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর থেকেই উপমহাদেশে নতুন করে শুরু হয়েছে যুদ্ধের আতঙ্ক। এই ঘটনার দায় পাকিস্তানের উপর চাপিয়েছে ভারত। অন্যদিকে ইসলামাবাদ বলছে, তারা নয় বরং এই হামলার ব্যর্থতাকে আড়াল করতেই মিথ্যা অভিযোগ তুলছে দিল্লি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত। একই সঙ্গে পুরো জাতি ঐক্যবদ্ধ বলেও মন্তব্য করেছেন তিনি। জবাবে যুদ্ধকালীন তৎপরতার মহড়ার জন্য বিভিন্ন রাজ্যকে নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উনিশশো একাত্তর সালের পর কেন্দ্রীয় সরকার এই প্রথমবার এ ধরনের মহড়ার নির্দেশ দিল। জানা গেছে, একযোগে দেশটির দুইশো চুয়াল্লিশটি জেলায় এই মহড়া চালানো হবে। এতে দেখা হবে শত্রু দেশের বিমান হামলার সময় সতর্কতামূলক সাইরেন ব্যবস্থা ঠিক আছে কিনা, কিংবা রাতে হামলার আশঙ্কা রুখতে ব্ল্যাক আউট ব্যবস্থা কার্যকর অবস্থায় রয়েছে কিনা।
এবার ইসরায়েল ও আমেরিকাকে কঠিন জবাবের হুঁশিয়ারি আনসারুল্লাহর। ইয়েমেনের আল হুদায়দা বন্দরে গতরাতে আমেরিকা ও ইসরায়েলের যুদ্ধবিমান যৌথভাবে ভয়াবহ হামলা চালিয়েছে। বর্বরোচিত এই হামলায় অন্তত দুইজন নিহত ও বিয়াল্লিশ জন আহত হয়েছেন। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন এই আগ্রাসনের নিন্দা জানিয়ে কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের প্রচার বিভাগের উপপ্রধান নাসরুদ্দিন আমের এই হামলাকে বর্বরোচিত আখ্যা দিয়ে বলেছেন, আমরা ইসরায়েলের এই বোমাবর্ষণের জবাব দেব। গাজা উপত্যকার প্রতি সংহতির অংশ হিসেবে আমাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে এবং ঘোষিত নৌ ও আকাশ অবরোধ প্রত্যাহার করা হবে না। আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেন, গাজা রক্ষায় আমাদের অভিযান আরও তীব্র হবে যদি এর জন্য মূল্য দিতে হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই হামলাকে একটি নগ্ন আগ্রাসন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। তিনি সোমবার রাতে এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই যৌথ হামলা মানবতা ও আন্তর্জাতিক নীতিমালার উপর আঘাত। লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদ আন্দোলন আলাদা বিবৃতিতে এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। সূত্র পার্স টুডের। এদিকে যুদ্ধের দামামা, আবারও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পাকিস্তানের। এবার ফাত্তা সিরিজের সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। ক্ষেপণাস্ত্রটি একশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের মিডিয়া উইং সোমবার এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটককে নিহতের ঘটনায় পাকিস্তান ও ভারতের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। টানা এগারো রাতের মতো দেশ দুটির বাহিনীর মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি বিনিময় হয়েছে। জিও নিউজ বলছে, এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে পাকিস্তান দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল। পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এক বিবৃতিতে বলেছে, সেনাদের অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত, ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন সিস্টেম ও নির্ভুলতা সহ গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত পরিমিতি যাচাই করতে এই উৎক্ষেপণ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের এই উৎক্ষেপণ পাকিস্তান সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা সহ বিজ্ঞানী ও ইঞ্জিনিয়াররা পর্যবেক্ষণ করেছেন। এই মহড়ায় জড়িত সেনা বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ারদের অভিনন্দন জানিয়েছেন দেশটির জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সহির শামশাদ এবং সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। এবার মুহুর্মুহু ড্রোন হামলার পর মস্কোর সব বিমানবন্দর বন্ধ ঘোষণা। টানা দুই রাত ধরে ইউক্রেন মস্কোয় ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে রাশিয়া। দেশটির বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়াতসিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের রাজধানীর চারটি বিমানবন্দরের সবগুলোই সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। মস্কোর পাশাপাশি পেনজা এবং ভোরোনেজ সহ অন্যান্য রাশিয়ান শহরের গভর্নররাও বলেছেন, মঙ্গলবার রাতে তাদের এলাকা লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। রাশিয়ান সামরিক ব্লগারদের অসমর্থিত প্রতিবেদনে বলা হয়েছে যে মস্কোর দক্ষিণে একটি অ্যাপার্টমেন্টের জানালা ড্রোন হামলার ভেঙে গেছে। টানা দ্বিতীয় রাতের মতো রাশিয়া ইউক্রেনের ড্রোন হামলার খবর দিল। এর আগে সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা রাতভর ছাব্বিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। ইউক্রেন এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। তবে খার্কিভের মেয়র দাবি করেছেন, রাশিয়াও রাতে তার শহরে এবং কিয়েভের আশেপাশে ড্রোন হামলা চালিয়েছে। তিন বছরেরও বেশি সময় আগে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর কিয়েভ মস্কোর উপর বেশ কয়েকবার ড্রোন হামলা চালিয়েছে। মার্চ মাসে তাদের সবচেয়ে বড় ড্রোন হামলায় তিনজন নিহত হয়। এদিকে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র হামলা করলে পাল্টা জবাব দেবে ইরান। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা করলে তেহরান পাল্টা জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে এ কথা বলেন তিনি। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর হুতি বিদ্রোহী ও ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এরপরই এমন পাল্টা হুমকি দিল ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, যদি এই যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র বা ইহুদিবাদী সরকার শুরু করে, তাহলে ইরান তাদের স্বার্থ, ঘাঁটি এবং বাহিনীকে লক্ষ্যবস্তু করবে, সেটি যেখানেই হোক এবং যখনই প্রয়োজন মনে করা হবে। রোববার ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নের কাছে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি। এরপরই হুঁশিয়ারি দিয়ে নেতানিয়াহু বলেন, হুতি বিদ্রোহীদের ও ইরানকেও এই হামলার পরিণতি ভোগ করতে হবে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত ভিডিওতে নেতানিয়াহু বলেন, অতীতেও ইরানের সমর্থনপুষ্ট বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল এবং ভবিষ্যতেও উপযুক্ত ব্যবস্থা নেবে।